ও মহিলা মা ও বোনেরা, তিন শ্রেণীর নারী এমন আছে যারা তাওবা করলেও আল্লাহ কবুল করে না। ওই মহিলারা নামাজ পড়লেও নামাজ আল্লাহ কবুল করে না, রোজা রাখলেও কবুল করে না। যতই জিকির আজকার, তাহাজ্জুদ, নফল নামাজ, যত ইবাদত করবে, ওই মহিলার কোনো ইবাদত আল্লাহ কবুল করবে না। নবীজি বলেছেন ওই মহিলাদের জন্য আল্লাহ ভয়ঙ্কর অগ্নিশিখা ধাউ ধাউ করে জ্বলছে জাহান্নাম, সেই জাহান্নাম হবে সেই মহিলাদের ঠিকানা। ওই মহিলারা যতই আল্লাহর কাছে তাওবা করুক, যদি তিনটি গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকে, আল্লাহ তাদের তাওবাকে কবুল করবেন না। অবশ্যই একটি নিয়ম মেনে তাওবা করতে হবে এবং কোন দোয়াটি পড়লে তাওবার আল্লাহ সেই মহিলাদেরকে ক্ষমা করবে, কিভাবে ক্ষমা চাইলে ক্ষমা করবে সেটাও বলে দেব ইনশাআল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, যদি নিয়ম কানুন না জানেন আর এই তিনটি গুনাহের কাজের মধ্যে আপনিও লিপ্ত থাকেন, একটি গুনাহের কাজের মধ্যেও যদি লিপ্ত থাকেন, যতই তাওবা করবেন আল্লাহ কবুল করবে না। যত কান্না করবেন, কোনো কান্না করলেও আল্লাহ ফিরে তাকাবে না। আপনার জানতে হবে কোন নিয়মে আপনি সেই গুনাহ থেকে ফিরে আসবেন, আল্লাহর কাছে কোন দোয়াটির মাধ্যমে আপনি ক্ষমা চাইবেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে আজকের এই আলোচনাটি, তাই গভীর মনোযোগ সহকারে আমার মহিলা মা বোনেরা আজকের আলোচনাটি শুনবেন। কারণ আল্লাহর কাছে যারাই ক্ষমা চাইবে আল্লাহ ক্ষমা করবে। তিন শ্রেণীর নারী মহিলা এমন আছে, তারা তিনটি অপরাধ এমন করে, এই তিনটি অপরাধের মধ্যে যদি কখনো লিপ্ত থাকে বা আপনিও থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেও আল্লাহ ক্ষমা করবে না। আপনি যতই বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করবে না। তাই জানতে হবে আপনিও কি আছেন কিনা এই ভয়ঙ্কর তিনটি গুনাহের একটি গুনাহের মধ্যেও। ও মহিলা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে ক্ষমা চাইবেন যদি এই গুনাহের মধ্যেও লিপ্ত থাকেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল। আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া মুদখালান কারীমা। আল্লাহ বলেছেন, ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমরা বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকো, কবিরা গুনাহ, শিরিক, কুফর, বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকো। যদি বড় বড় গুনাহ থেকে বেঁচে থাকো, ছোট ছোট সগীরা গুনাহগুলো যা আছে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই গুনাহগুলোকে তোমাদের ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আর মহিলা মা বোনেরা যেই তিনটি পাপ করলে আল্লাহ তাওবাকে কবুল করে না, নামাজ রোজা কবুল করে না, জিকির আজকার কোনো কাজে আসবে না, ঠিকানা হবে জাহান্নামের মধ্যে। এই তিনটি পাপ হচ্ছে বড় পাপ, যেই পাপগুলোকে আল্লাহ রব্বুল আলামিন প্রচণ্ড ঘৃণা করে। এই তিনটি পাপের একটি পাপও যদি করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দিকে রহমতের নজরে তাকাইবে না। ও মহিলা মা ও বোনেরা, শুনুন শুনুন, কোন তিনটি পাপের কাজের মধ্যে মহিলারা লিপ্ত থাকলে তাদের তাওবাকে আল্লাহ কবুল করে না, তাদেরকে আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন করে না। এক নাম্বারে, যেই মহিলারা অবিবাহিত অবস্থায় জিনা ব্যভিচার করে অথবা বিবাহের পরে জিনা ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, বিবাহের আগে হোক কিংবা পরে হোক, যদি জিনার কাজের মধ্যে কোনো মহিলারা, কোনো মেয়েরা লিপ্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোনো দোয়াকে আল্লাহ কবুল ও মঞ্জুর করবে না। যদি সেই জিনার কাজের মধ্যে এখনো পর্যন্ত লিপ্ত থাকে, একটা আছে অতীতে না জেনে ভুলে গুনাহ করে ফেলেছে, অন্যায় করে ফেলেছে, জিনা ব্যভিচার করে ফেলেছে, একবার আল্লাহর কাছে কান্না করে করে ক্ষমা চেয়েছে, আর কখনো যায় না সেই পথে জিনার কাজের দিকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবে। আর যদি বারবার বারবার যদি আপনার অভ্যাসে পরিণত হয়ে যায়, আপনি জিনার কাজ ছাড়া থাকতেই পারেন না, বিবাহের আগে হোক কিংবা বিবাহের পরে হোক, এই কাজের মধ্যে এখনো পর্যন্ত আপনি লিপ্ত আছেন, আপনি তাওবা করলেও আল্লাহ কবুল করবে না, আপনার নামাজকে আল্লাহ কবুল করবে না, আপনার রোজাকে কবুল করবে না। এই জিনার গুনার কারণে আপনাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। জিনা বড় ভয়ঙ্কর গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা তোমরা জিনার কাছেও যেও না, তোমরা জিনার কাছেও যেও না, জিনা তো দূরের কথা। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জিনা হচ্ছে ফাহিশা কাজ। জিনা করলে যে জিনা করা অবস্থায় যদি এখনো আপনি থাকেন, এখনো সেই খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকেন, শুনুন, আপনার স্থান হবে জাহান্নামে। কারণ নবীজি নিজেই বলে দিয়েছেন, যারা জিনা করবে, যারা পরকীয়া করবে, তাদের স্থান হবে জাহান্নামে। নবীজি নিজের চোখে দেখে এসেছে মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম ভ্রমণ করেছেন। জাহান্নামের মধ্যে আগুনের কুণ্ডলীর মধ্যে কিছু নারী পুরুষ জ্বলছে, যুবক যুবতী হাউমাউ করে চিৎকার করছে। আগুনের লেলিহান অগ্নিশিখা যখন উপরের দিকে চলে যায়, তারা ওপরের দিকে চলে যায়। আগুনের অগ্নিশিখা লেলিহান যখন নিচের দিকে চলে আসে, তারাও নিচের দিকে চলে আসে। এভাবে আগুনের সঙ্গে তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে আগুনের অগ্নিশিখায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মায়ার নবী, দয়ার নবী, সহ্য করতে পারলেন না কষ্ট। জিবরাইলকে বললেন, রে জিবরাইল, কি জন্যে তাদের এই অবস্থা হচ্ছে? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, এই যুবক যুবতীরা দুনিয়ার মধ্যে জিনার কাজের মধ্যে লিপ্ত ছিল, ব্যভিচার করেছে, জিনা ব্যভিচার করেছে, পরকীয়া কাজের মধ্যে লিপ্ত ছিল। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন উলঙ্গ অবস্থায় জাহান্নামে আগুনের অগ্নিশিখার মধ্যে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে মহিলা মা বোনেরা, আরেকটি কথা বলে দিচ্ছি, যদি এই তিনটি পাপের কাজের মধ্যে আপনি এখনো লিপ্ত থাকেন, এখন থেকে আর কখনোই পাপের দিকে যাবেন না। আর কোন দোয়াটি পড়ে আল্লাহর দিকে ফিরে আসবেন, কোন দোয়াটি পড়লে আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবে, ওই দোয়াটাও বলে দেব, নিয়মটাও বলে দেব। তাহলে এক নম্বরে জিনা, ব্যভিচার, পরকীয়া, এই গুনাহের ভয়ঙ্কর গুনাহের কাজের দিকে কখনো আপনি যাবেন না। যদি কখনো এই গুনাহের কাজের মধ্যে ভয়ঙ্কর জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত ছিলেন, পরকীয়ার মধ্যে লিপ্ত ছিলেন, আর কখনো যাবেন না। আমি একটি দোয়ার কথা বলে দেব, ওই দোয়াটা আপনি একটি বার মন থেকে পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আর কখনো যাবেন না। দুই নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, যেই সমস্ত মহিলা মা ও বোনেরা বেপরদায় চলে, পর পুরুষকে মাথার চুল দেখায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, অন্য পুরুষের জন্য সাজসজ্জা করে ঘর থেকে বের হয়, অন্য পুরুষকে সুঘ্রাণ শোনানোর জন্য ঘর থেকে সেন্ট, আতর কিংবা কোনো পারফিউম দিয়ে ঘর থেকে বের হয়। নবীজি বলেছেন, ওই মহিলারা যতই নামাজ পড়বে আল্লাহ নামাজকে কবুল করবে না, যতই রোজা রাখবে রোজাকে আল্লাহ কবুল করবে না, হজ করবে, যাকাত দিবে, দিনের পথে চলবে, আল্লাহ কবুল করবে না, যতক্ষণ পর্যন্ত সেই গুনাহ থেকে একেবারে ফিরে না আসে। আপনি এই গুনাহ থেকে ফিরে আসতে হবে। আপনি বেপর্দা করে চলবেন না। বেপর্দা করে যদি চলেন, বোরকা পরা ছাড়া যদি আপনি বাজারে যান, আপনার যেখানে ইচ্ছা সেখানে যান, আপনার হাজবেন্ডকে নিয়ে অথবা মা বাবাকে নিয়ে, আপনার গার্ডিয়ানকে নিয়ে যেখানে ইচ্ছা সেখানে যান, কিন্তু আপনি বেপর্দাভাবে যাবেন না। যদি আপনার বাজারে যাইতে মন চায় মার্কেট করতে, হ্যাঁ যান। অসুস্থ হয়েছেন হসপিটালে যাবেন, যান, পর্দা পশিদা করে, কিন্তু বেপর্দায় চলা যাবে না। যদি বেপর্দায় আপনি এখনো চলেন, আপনার চেহারাটা যদি কোনো পরপুরুষ দেখে, আপনার হাতগুলো, আপনার মুখগুলো আপনি পরপুরুষকে দেখানোর জন্য, আকৃষ্ট করার জন্য যদি খোলা রাখেন এবং তারা আপনাকে ভালো বলবে এই জন্যে পারফিউম দিয়ে ঘর থেকে বের হন, সাবধান, এগুলো বাদ দিয়া দেন। পর্দায় থাকেন, আল্লাহর কাছে তাওবার মতো তাওবা করে ফিরে আসুন, না হয় নামাজ, রোজা, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত কোনো কাজ হবে না, আপনার স্থান হবে জাহান্নামে। তাই সাবধান মহিলা মা ও বোনেরা, এই বেপরদাভাবে কখনো চলবেন না। হিজাব পরবেন, পর্দা করবেন, ঢেকে চলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সম্মানকে বৃদ্ধি করে দিবে। 3 নম্বরে, স্বামীকে কষ্ট দেওয়া, স্বামীকে অবহেলা করা, যন্ত্রণা বা অবমাননা করা। যদি কোনো মহিলা মা ও বোনেরা স্বামীকে কষ্ট দেয়, স্বামীকে যন্ত্রণা দেয়, স্বামীকে অবহেলা করে, তাহলে ওই মহিলা মা বোনদের কোনো নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর কাছে তাওবা করলেও আল্লাহ কবুল করবে না, কোনো ইবাদত কোনো কাজ হবে না। সেই মহিলাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়ে দিবে। স্বামীটাও ভালো হতে হবে। অনেক স্বামী আছে স্ত্রীকে অনেক বেশি কষ্ট দেয়, এই জন্য স্ত্রী স্বামীকে অবহেলা করে। এটার ব্যাপারে কিন্তু হবে না, কারণ স্ত্রী কষ্ট পেয়ে স্ত্রীকে স্বামী দেখতেই পারে না, মারধর করে খুব কষ্ট দেয়।
এরকম স্বামীও আছে আবু জাহেলের মতো, স্ত্রীর স্বামীর মন পায় না, স্ত্রী যতই খেদমত করুক। তাহলে এই স্ত্রী যদি স্বামীকে অবহেলা করে, আমাকে এত জ্বালা যন্ত্রণা করে, এত কষ্ট দিয়ে তার মন পাই না, সেটার ব্যাপার আল্লাহ দেখবে। কিন্তু আপনি আপনার স্বামীকে সাধারণভাবে অবহেলা করতে পারবেন না, আবার স্বামী স্ত্রীকে অবহেলা করতে পারবে না। এমন না যে স্বামী দেখা সে নবাবজাদা একেবারে, কিন্তু স্ত্রীর কোনো মর্যাদা নাই, এমনটা নয়। আল্লাহর কাছে স্বামীর যেমন মর্যাদা, স্ত্রীর তেমন মর্যাদা, সমান সমান। আল্লাহর বান্দা বান্দি সবাই আল্লাহর কাছে সমান। আপনি স্বামী হয়েছেন কি হয়েছে, আপনার স্ত্রীরও কিন্তু আপনার উপরে মর্যাদা আছে, হক আছে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুস্থ হয়ে যেতেন, বিশ্ব নবীজিকে আমি তিনার পা গুলো টিপে দিয়েছি, মেসেজ করে দিয়েছি। এবং আমি আয়েশা যখন অসুস্থ হয়ে যেতাম, তখন বিশ্ব নবী আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বামীও আমার পা গুলো টিপে দিয়েছে, মেসেজ করে দিয়েছে। আল্লাহু আকবার। বিশ্ব নবী আল্লাহর পরে যার স্থান, এমন নবী স্ত্রীর পা ধরে ধরে টিপে দিয়েছে, মেসেজ করে দিয়েছে, খেদমত করেছে। তাহলে এখন সমাজের মধ্যে দেখা যায় যে স্বামীরা স্ত্রীর খেদমত করতে চায় না। স্বামী অসুস্থ হলে স্ত্রী খেদমত করে, কিন্তু স্ত্রী অসুস্থ হলে স্বামী স্ত্রীর খেদমত করে না। মানে যারা স্ত্রী আছে, মহিলারা আছে, তারা কিন্তু পুরুষের হাজবেন্ডের অনেক খেদমত করে, পাগল হয়ে যায় যদি অসুস্থ হয় স্বামী, কিভাবে সুস্থ করে তোলা যায়। আর স্ত্রী যদি অসুস্থ হয়, স্বামীর মাথা ব্যথা হয়ে যায়, খুব কষ্ট হয় এর কাছে, হে দেখতে পারে না। এই জন্যে মহিলা মা বোনেরা সবাইকে সবাই সম্মান দিতে হবে। যেমন যদি কোনো স্বামীকে কোনো স্ত্রী কষ্ট দেয়, ওই মহিলার নামাজ রোজা কবুল হবে না, তার জন্যে জাহান্নাম। ঠিক তেমনই ভাবে কোনো স্ত্রীকে যদি স্বামী অযথা কষ্ট দেয়, তাহলে ওই স্বামীর নামাজ রোজাও আল্লাহর দরবারে কবুল হবে না। ওই স্বামী যদি সবসময় স্ত্রীকে কষ্ট দেয়, আল্লাহর কাছে তাওবা করলেও তাওবা কবুল হবে না। এই জন্যে মহিলা মা ও বোনেরা সবাই ভালো ব্যবহার করবেন ইনশাআল্লাহ। আমি এখন বলে দেব মহিলা মা বোনদেরকে, যদি কখনো জীবনে বিবাহের আগে কিংবা বিবাহের পরে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আপনারা জিনা ব্যভিচার করেছেন, আপনারা অবৈধ সম্পর্ক করেছিলেন, পরপুরুষ পরনারীর সঙ্গে কথা বলেছিলেন, তাহলে আজকে থেকে আর কখনো গুনাহের দিকে যাবেন না। ছোট্ট একটি দোয়ার কথা বলে দেব, ওই দোয়াটা আমার সঙ্গে পড়বেন ইনশাল্লাহ, আর কখনো গুনাহের দিকে যাবেন না, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। ওই দোয়াটা আমি আপনাদেরকে সুন্দর করে পড়িয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন। জীবনের গুনাহগুলো মহিলাদের আল্লাহ ক্ষমা করে দিবে, আর কখনো সেই গুনাহের দিকে যাবেন না। তার পূর্বে আবারও বলছি সংক্ষিপ্তভাবে, তিন শ্রেণীর নারীদের তাওবাকে আল্লাহ কবুল করে না, নামাজ রোজা কবুল করে না, তাদেরকে আল্লাহ জান্নাতে দিবে না জাহান্নামে দিবে, যদি তিনটি পাপের মধ্যে এখনো পর্যন্ত লিপ্ত থাকে। এক নাম্বার, যেই মহিলারা জিনা ব্যভিচার করে এখনো পর্যন্ত। দুই নাম্বার, যেই মহিলারা বেপরদায় চলাফেরা করে এখনো পর্যন্ত। তিন নাম্বারে, যেই মহিলারা স্বামীকে বিনা কারণে কষ্ট দেয়, স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, বেপরদায় চলাফেরা করে, তাহলে ওই মহিলার নামাজ রোজা আল্লাহ কবুল করবে না। তাহলে চলুন মহিলা মা ও বোনেরা, যদি জীবনে কখনো এই তিনটি পাপের একটি পাপের মধ্যেও লিপ্ত থাকেন, বা জীবনে কখনো জেনা করেছেন, ব্যভিচার করেছেন, বেপরদায় চলেছেন, জীবনে কখনো আপনি আল্লাহর নাফরমানির গুনাহ করে ফেলেছেন গোপনে, চলুন আমরা এক্ষুনি ক্ষমা চাইব। আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়বেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। সাবধান, আর কখনো এখন থেকে সেই গুনাহের দিকে যাবেন না। তাই আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াটি পাঠ করবেন। প্রথমে আল্লাহর কাছে মন থেকে বলুন আমার সঙ্গে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো গুনাহের দিকে যাব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন এই কথাটি যে আল্লাহ জীবনে কখনো আর গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, তুমি ক্ষমা করে দিও। তারপরে আমার সঙ্গে সঙ্গে এই দোয়াটি পাঠ করুন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি সুন্দর করে আজকের এই আলোচনাটা শুনেছেন। আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দেখ, মাফ করে দেখ, মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। বিশেষ করে এগুলো কবিরা গুনাহ, এগুলো করলে আল্লাহ প্রচণ্ড ঘৃণা করে, আল্লাহ তাআলা তাওবা করলেও কবুল করে না। তাই আর কখনো এগুলোর দিকে যাবেন না। আল্লাহ আপনাকে ক্ষমা করে দেখ, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।